এত মাদ্রাসার দরকার কি? বুঝতে হবে সমস্যা আছে কিছু। এই ঠিকঠাক যদি আপনারা আর একটু আওয়াজ করে বলতেন তাহলে মনে হয় ভালো হতো। মাদ্রাসা বেশি দেখলে তার চুলকানি উঠে, মসজিদ বেশি দেখলে তার সমস্যা মনে হয়, মাহফিলগুলো বেশি দেখলে যাদের যন্ত্রণা হয়, বুঝতে হবে কোনো না কোনো দিক দিয়ে আবু জাহেলের সাথে তাদের মিল আছে। আমার ভাইয়েরা, এত মাহফিলের দরকার কি? কোনোদিন তো এই কথা বলেন নাই। এত ডাক্তারের দরকার কি? এত হাসপাতালের দরকার কি? এত ক্লিনিকের দরকার কি? এটা তো কোনোদিন বললেন না। আমার ভাইয়েরা আসুন, এই উপদেশ বাণী, এই উপদেশ, এই মাহফিল, এই ওয়াজ নসিহত তানফাউল মুমিনিন, যারা মুমিন, যারা ইমানদার, তাদের অবশ্যই উপকারে আসবে। দেখেন, এই মাহফিলগুলো যদি চালু না থাকতো, এই মাহফিলগুলো যদি চালু না থাকতো, তাহলে এরকম প্যান্ডেল টানায়া টানায়া বহু নাচ গানের ব্যবস্থা এই দেশে হইতো, বহু নাচ গানের ব্যবস্থা এই দেশে হইতো, এক সময় তো হইতো। হ্যাঁ, এই জন্য তো আবার অনেকের মনে যন্ত্রণা, আগে পালা গান হইতো, যাত্রা গান হইতো, ইটা হইতো, হিটা হইতো, সব মিয়া সাহেবেরা দখল করে লেছে, তার ভিতরে কত যন্ত্রণা। হ্যাঁ, তার ভিতরে কত যন্ত্রণা। মহতারাম হাজরিন, আমি বলতে চাই এই বাংলার জমিন তিনশো ষাট আউলিয়ার জমিন, আর একটু মহব্বতে বলেন, আঠারো কোটি তাওহীদি জনতার জমিন, পাঁচ লাখ মসজিদের জমিন, লক্ষ লক্ষ উলামায়ে কেরামের জমিন। এই পবিত্র জমিনে তো আল্লাহর কোরআনের কথাই চলবে, এখানে কোনো নাচ গান চলতে পারে না। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করেন, সবাই বলি আমিন। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা শুরু করেছেন, ইন্না ফিরআউনা আলা ফিল আরদ ওয়া জাআলা আহলাহা শিয়া ইস্তাযইফু তাইফাতান মিনহুম ইউযাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ী নিসাআহুম ইন্নাহু কানা মিনাল মুফসিদিন। ইন্না ফিরআউনা আলা ফিল আরদ, জমিনে ফিরআউন দম্ভ ভরে চলতে শুরু করলো, অহংকারী হয়ে চলতে শুরু করলো। এমন কি অহংকারী হলো, এমন এমন এক পর্যায়ে গিয়ে বলতে শুরু করলো, আনা রব্বুকুমুল আলা, আমি বড় খোদা। নাউজুবিল্লাহর আওয়াজ যাদের জবান দিয়ে বের হয় নাই, তারা কি ফেরাউনকে খোদা সমর্থন করেন? তাহলে সব জবানে মিলে বলেন, শুধু খোদা না, আনা রব্বুকুমুল আলা, আমি বড় খোদা। তাইলে বড় খোদা কখন বলতে পারে? যখন বিনয়ী হয় তখন, না অহংকারী হলে? অহংকারী, অহংকার, অহংকার। জি। আর ওয়াজআলা আহলাহা শিয়া, আর জমিনের বাসিন্দাদের মধ্যে বিভিন্ন দল উপদল সৃষ্টি করে একটা দলকে দুর্বল করে রেখেছে।
তাইফাতাম মিনহুম, বনি ইসরাইল নামে যেই গ্রুপটা ছিল এদেরকে খুবই দুর্বল করে রেখেছে, বিভক্ত। সব জালেমরাই চায় জনগণের মধ্যে যত বেশি গ্রুপিং করে রাখা যায়, যত বেশি দ্বন্দ্ব লাগায়া দিয়ে রাখা যায়, জালেমদের জন্য সুবিধা। হ্যাঁ, আমরা এটা আমরা এটা যখন বুঝতে পেরেছি তখনই আমাদের সুফল আমরা পাইতে শুরু করেছি। আর আন্তর্জাতিকভাবে যদি আমরা মুসলিম উম্মাহ, আটান্নটি মুসলিম দেশ, যদি আমরা এটা বুঝতে পারি যে ইহুদি খ্রিস্টানরা আমাদেরকে বিভিন্নভাবে বিভক্ত করে রেখেছে, এটা যদি আমরা উপলব্ধি করতে পারি, আর যদি ওই ভেদাভেদ ভুলে আবারও আটান্নটি মুসলিম দেশ আমরা যদি এক কাতারে দাঁড়িয়ে যাইতে পারি, হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানির আল্লাহু আকবার আওয়াজ যদি গৌরগোবিন্দের দালান ভাঙতে পারে, দুইশো কোটি মুসলমানের আল্লাহু আকবার আওয়াজে জারজ রাষ্ট্র ইসরায়েলের নাম নিশানা মুছে যাইতে পারে। আওয়াজ করে বলি আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। মাশাআল্লাহ, একটু কষ্ট দিয়ে লাইছি না? হ্যাঁ, আমার বিষয়বস্তু সূরাতুল কাসাস, কোরআন শরীফের একখান বড় সূরা, এই পুরা সূরা ওই দিয়ে লাইছে আমার বিষয়। যাক, মহব্বত বেশি তো চিন্তা করতে যে কম করে দিয়ে লাভ কি। হ্যাঁ, তো যাক, পুরা সূরাই দিছে আলহামদুলিল্লাহ। তবে এই বিষয়বস্তুর কথা এই গাড়ি থেকে নামার মনে হয় দুই মিনিট আগে জানতে পারছি যে আমার একটা বিষয় আছে। কোরআন শরীফ এটা আমার মতো এত কম এলেমের মানুষ যদি এই মুহূর্তে জানি যে এই সূরা আমার বিষয়, তাহলে আমার মতো কম এলেমের মানুষের জন্য আলোচনা করাটা অনেকটা কঠিন। কারণ চাইলেই কোরআন শরীফের যে কোনো জায়গা দিয়ে আলোচনা করা সম্ভব না। এটা আমার মতো কম এলেম যাদের, আমি আমার কথা বলছি, অন্যদের না। হ্যাঁ, এই দেশে অনেক বড় ওলামা একরাম আছেন যারা যে কোনো দিক থেকে যে কোনো সময়ে পারবেন, এটা অবশ্যই সেই যোগ্যতা সম্পন্ন ওলামা একরাম আছেন। জি আলহামদুলিল্লাহ। আমার দিক, আমি আপনাদের খেদমতে সেই সূরাটি তেলাওয়াত করেছি। চেষ্টা করব আপনাদের খেদমতে কয়েকটি আয়াতের অন্তত একটু তর্জমা যেন আপনাদেরকে শোনাইতে পারি। দোয়া করবেন আল্লাহ যেন আমাকে তৌফিক দান করেন। আর একটু মহব্বতে, এই সূরাটা মক্কায় অবতীর্ণ একটি সূরা। কোথায়? এখানে আপনাদের একটা কথা খেয়াল করতে হবে, এই অবতরণের দিক থেকে পুরা কোরআন শরীফের সবগুলো সূরা, এই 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 আবার যে শুনুই না, তোর কি এনে কথা বলবার লাগে আইছ? তো বাড়ি কি দোষ করছিল?
আমার দিক, একদম আমার দিক তাকা, একজন আরেকজনের দিকে তাকাইবেই না। অবতরণের দিক থেকে সূরা দুই প্রকার। এক প্রকারের সূরাকে বলা হয় মাক্কি সূরা, আর এক প্রকারের সূরাকে বলা হয় মাদানী সূরা। আর একটু ভালো করে যদি বুঝতে চান তাহলে একেবারে সংক্ষেপে বলতে চাই, আমার আপনার নবীর নবুয়তি জীবন তেইশ বছর, মক্কায় তেরো বছর, মদিনায় দশ বছর। মক্কার এই জীবনটাকে মক্কি জীবন বলে, মদিনার হিজরতের পরে মদিনার দশ বছরের জীবনটাকে মাদানী জীবন বলে। এই দিক থেকে কোরআনের সূরাও দুই প্রকার। হিজরতের আগে যত সূরা নাজিল হয়েছে এই সূরাগুলো হলো মাক্কি সূরা, আর হিজরতের পরে যত সূরা নাজিল হয়েছে এইগুলো হলো মাদানী সূরা। মুহতারাম হাজরিন, তো এই সূরাটা হলো মক্কায় অবতীর্ণ একটি সূরা। এই সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সাইয়্যিদিনা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং অত্যাচারী শাসক খুদাই দাবি করা এক বেয়াদব, নাম তার ফেরাউন, সেই ফেরাউনের ঘটনাটা আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন। আমি আপনাদেরকে শুরুতেই একটা কথা খুব মনোযোগ সহকারে শুনবার জন্য অনুরোধ করব। কোরআনে অনেক ঘটনা আছে, অনেক নবীর ঘটনা আছে, অতীত উম্মতের ঘটনা আছে, অনেকের উত্থান পতনের ঘটনা কোরআনের ভিতরে আছে। কিন্তু তাই বলে কোরআনকে কোনো কিচ্ছা কাহিনীর গ্রন্থ মনে করার কোনো সুযোগ, আর একটু আসতে বলবেন, কোরআনকে কোনো কিচ্ছা কাহিনীর পুস্তক বা কিতাব বলার, গ্রন্থ বলার কোনো সুযোগ। কোরআনে ঘটনা ততটুকুই বর্ণনা করেছে যতটুকুর দ্বারা আমাদের সংশোধন বা ইসলাহ হবে, আমাদের উপকার হবে, আমাদের ফায়দা হবে, আমাদের হেদায়েতের ব্যবস্থা হবে। কোরআন এতটুকুই ঘটনা বর্ণনা করেছেন। সাইয়্যিদানা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা, ওনার কথা কোরআনে সবচেয়ে বেশি আল্লাহ বর্ণনা করেছেন। কারণ মুসা আলাইহিস সালামের উম্মতের সাথে আমরার কিছু মিল আছে। আমি মনে হয় বুঝাইতে পারছি না। মুসা আলাইহিস সালামের উম্মতের সাথে আমাদের কিছু কিছু মিল আছে, কারণ মুসা আলাইহিস সালামের উম্মত ছিল খুব তেড়া। তেড়া বুঝেন না আপনারা? বাঁকা, একটু তেড়া, আর মোটামুটি ভাবে বেজার হইেন না, আমরার মধ্যে তেরামি খুব একটা কমও না। কথা কয় না, কথা কয় না। হ্যাঁ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা মুসা নবীকে অনেক যন্ত্রণা দিছে, অনেক যন্ত্রণা দিছে। আমার আপনার নবীকেও মক্কার কাফের বেঈমানেরা অনেক যন্ত্রণা দিছে। মুসা নবীকে মুসা নবীর উম্মতেরা অনেক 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 প্রশ্ন করেছে, কারণে অকারণে প্রশ্ন, কারণে অকারণে প্রশ্ন। মক্কার কাফের বেঈমানেরাও আমার আপনার নবীকে কারণে অকারণে প্রশ্ন করে নবীকে বিভ্রান্ত এবং বিব্রত করার চেষ্টা করেছে।
কিন্তু একটা কথা মনে রাখতে হবে, প্রশ্ন তো নবীকে করা হয় জমিনে, উত্তর আসে কোথায় থেকে? আরশে আজিম থেকে, আরশে আজিম থেকে, আরশে আজিম থেকে। তো যেই নবীকে জমিনে প্রশ্ন করা হলে আরশে আজিম থেকে জবাব আসে, সেই নবীকে প্রশ্ন করে কেউ ঠেকানোর মতো ক্ষমতা, ওই আসতে গেন ক্ষমতা। এই জন্য সময়ে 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 গিয়ে মক্কার কাফের বেঈমানরা আমার নবীকে এটা কি, এটা কি, অমুকটা কি, তমুকটা কি, এটা কি, ওইটা কি, এরকম এরকম অনেক কথাবার্তা তারা জিজ্ঞেস করতো। আর যেরকম জিজ্ঞেস করতো আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন নবীকে সেই ঘটনাগুলো সুন্দরভাবে জানাইয়া দিতেন। এখন একটি কথা আপনাদের শুরুতে মনে রাখতে হবে, আল্লাহ যেই বর্ণনাটা কোরআনের ভিতরে দিবেন, দিয়েছেন, দিবেন, সেই ঘটনাটা বা সেই বর্ণনার মধ্যে বিন্দু পরিমাণ এদিক ওদিক হওয়ার কোনো সম্ভাবনা, কোনো সম্ভাবনা, কোনো সম্ভাবনা নাই, নাই, নাই। আমরা বললে কিছু উল্টাপাল্টা হইতে পারে, কিছু জাইন্না বলি, কিছু শূন্য বলি, কিছু আন্দাজের উপরেও মাইরা দেই কথা না। কারণ আমরা তো একটু বেশি পণ্ডিত, তো অনেক সময় অনুমানের উপরেও। এক লোক কুয়ার মধ্যে পড়ছে, কই কুয়ার মধ্যে পড়ছে, তখন তারা উড়াইব কেমনে? গেছে এই এলাকার মধ্যে যিনি একটু বেশি বুদ্ধিমান, ভাইয়ের কাছে গেছে আর কি, একটু ভালো বুঝে টুঝে, আলহামদুলিল্লাহ। তো গেছে পরে বলছে কুয়ার মধ্যে থেকে উড়াইবার বুদ্ধি হইল একটা রশি দে, দিয়া বলের কোমরের মধ্যে বাঁধতে, আর রশিটার উপরে উঠায় হাত দিয়ে ধরে রাখতে যাতে আবার এদিক ওদিক না লড়ে, তাহলে উপর থেকে টান দিলে আস্তে আস্তে উঠাইবে। এখন এটা আবার আমার মতো একটু বেশি বুদ্ধিমান শুনে লাইছি, কথা বুঝছেন না? তখন আর এক লোক তাল গাছের উপরে উঠে এখন নামতে পারে না। আল্লাহ, আপনারা কি আমার কথা বুঝেন তো? কোনানে উঠছে তাল গাছের উপরে, এখন তারে নামাই তো কেমনে? এখন আর এই এই যিনি একটু ভালো বুঝে টুঝে ওনার কাছে যাওয়ার আর সুযোগ দিছি না। আমি কই, আরে ওটা আমিও পারি, হ্যাঁ আমার কাছে বুদ্ধি না, তার লাগবে না, আমিও পারি। এখন রশি ফেলা, ক কমরে বানতে, আর তোরা নিচ থেকে টান দে। এ ভাই বুঝছেন আপনারা? তাহলে কি কি হবে? উপরে দিছে রশি, কোমরে বাঁধছে, দিছে টান, তো কি শেষ। এখন শেষ হওয়ার পরে কই রে এটা কি হইলো, কই এটা কি হইলো? তো এই যে আগের দিন যে একজন কুয়াত পড়ছিল, এরে তো এমনি উঠাইছিল, তাই এইটা নিচে ছিল আর এটা উপরে বেশ কম তো উদ্ধার হইল। তো এখন কত বড় কত বড় বুদ্ধিমান হইলে এটা চিন্তা করছে যে এটা নিচে আর এটা উপরে বেশ কম উদ্ধার হই, উড়ানির পদ্ধতি তো এক হই।
তো কথা বুঝেন নাই? এই জন্যে আমরা অনেক সময় এই আন্দাজের উপরে চালাইয়া দিই। এই জন্যে আমাদের অনেক কথার ভিতরে অনেক কথার ভিতরে অনেক ত্রুটি বিচ্যুতি থেকে যায়, কিন্তু আমার আল্লাহ যা বলবেন তার মধ্যে তো কোনো ত্রুটি বিচ্যুতি হওয়ার সম্ভাবনা। এবারে আসেন একেবারে আমার দিক তাকিয়ে তর্জমা তর্জমা তাফসির করার যোগ্যতা তো ভাই আল্লাহ আমারে দিছে না, শুধু তর্জমা আকারে আপনাদের খেদমতে কয়েকটি কথা বলার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে বলেছেন তাসিম মিম, এগুলোকে মুফাসসিরিন কেরাম বলেন হুরুফে মুকাত্তাআত, কাটা অক্ষর, যেগুলো সম্পর্কে সকল মুফাসসিরিন কেরাম একমত যে এই অক্ষরগুলো দিয়ে আল্লাহর কি উদ্দেশ্য এটা একমাত্র আল্লাহই ভালো জানেন, দুনিয়ার আর কেউ। তারপর আল্লাহ বলেন তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, এগুলো স্পষ্ট কিতাবের আয়াত সমূহ। অতঃপর আল্লাহ বলেন নাতলু আলাইকা মিন নাবাই মূসা ওয়া ফিরআউনা বিল হক ওয়া ফিরআউনা বিল হক লিকাউমিন ইউমিনুন। হে নবী, ও আমার হাবিব, আমি আল্লাহ মুসা এবং ফেরাউনের ঘটনাটা সবিস্তারে আমি সত্যতার সাথে আমি আল্লাহ আপনার কাছে বর্ণনা করব লিকাউমি ইউমিনুন, ইমানদার সম্প্রদায়ের নসিহতের জন্য। তার মানে হলো কোরআনে আল্লাহ যা বর্ণনা করবেন এর ভিতরে আমাদের জন্য নসিহতের বস্তু আছে। আল্লাহ শুধু শুধু খামোখা খামোখা এগুলো বর্ণনা করেন নাই। হ্যাঁ, সাথে আবার এটাও মনে রাখতে হবে, এটাও মনে রাখতে হবে, আল্লাহ বলছেন এখানে এখানে কাদের জন্য আমি ঘটনা বর্ণনা করছি? লিকাউমি ইউমিনুন, ইমানদার সম্প্রদায়ের জন্য। তাহলে উপকৃত হবে ইমানদারেরা। রব্বে কারীম অন্য আয়াতে বলেন ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির ফাযাক্কির ইন নাফাতি যিকরা। হাবিব, আপনি উপদেশ দেন, যারা উপদেশ উপকারী হবে, যারা মুমিন তাদের জন্যে, ইমানদারদের জন্যে। ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, আপনি উপদেশ দেন, যারা মুমিন উপদেশ তাদের উপকারে আসবে। আমার ভাইয়েরা, এই জন্যে মাহফিলে যাওয়া লাগে, কারণ মাহফিলে গিয়ে উপদেশ বাণীগুলো শুনলে মুমিনের উপকার হয়। জোরে কান। অনেকে বলবে অনেকে বলবে এত মাহফিলের দরকার কি, এত মাদ্রাসার দরকার কি? বুঝতে হবে সমস্যা আছে কিছু। এই ঠিকঠাক যদি আপনারা আর একটু আওয়াজ করে বলতেন তাহলে মনে হয় ভালো হতো। মাদ্রাসা বেশি দেখলে তার চুলকানি উঠে, মসজিদ বেশি দেখলে তার সমস্যা মনে হয়, মাহফিলগুলো বেশি দেখলে যাদের যন্ত্রণা হয়, বুঝতে হবে কোনো না কোনো দিক দিয়ে আবু জাহেলের সাথে তাদের মিল আছে।
আমার ভাইয়েরা, এত মাহফিলের দরকার কি? কোনোদিন তো এই কথা বলেন নাই। এত ডাক্তারের দরকার কি? এত হাসপাতালের দরকার কি? এত ক্লিনিকের দরকার কি? এটা তো কোনোদিন বললেন না। আমার ভাইয়েরা, আসুন, এই উপদেশ বাণী, এই উপদেশ, এই মাহফিল, এই ওয়াজ নসিহত তানফাউল মুমিনিন, যারা মুমিন, যারা ইমানদার, তাদের অবশ্যই উপকারে আসবে। দেখেন, এই মাহফিলগুলো যদি চালু না থাকতো, এই মাহফিলগুলো যদি চালু না থাকতো, তাহলে এরকম প্যান্ডেল টানায়া টানায়া বহু নাচ গানের ব্যবস্থা এই দেশে হইতো, বহু নাচ গানের ব্যবস্থা এই দেশে হইতো, এক সময় তো হইতো। হ্যাঁ, এই জন্য তো আবার অনেকের মনে যন্ত্রণা, আগে পালা গান হইতো, যাত্রা গান হইতো, ইটা হইতো, হিটা হইতো, সব মিয়া সাহেবেরা দখল করে লেছে, তার ভিতরে কত যন্ত্রণা। হ্যাঁ, তার ভিতরে কত যন্ত্রণা। মহতারাম হাজরিন, আমি বলতে চাই, এই বাংলার জমিন তিনশো ষাট আউলিয়ার জমিন, আর একটু মহব্বতে বলেন, আঠারো কোটি তাওহীদি জনতার জমিন, পাঁচ লাখ মসজিদের জমিন, লক্ষ লক্ষ উলামায়ে কেরামের জমিন। এই পবিত্র জমিনে তো আল্লাহর কোরআনের কথাই চলবে, এখানে কোনো নাচ গান চলতে পারে না। আল্লাহ আমাদের সবাইকে যে বুঝার তৌফিক দান করেন, সবাই বলি আমিন। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা শুরু করেছেন, ইন্না ফিরআউনা আলা ফিল আরদ ওয়া জাআলা আহলাহা শিয়া ইয়াস্তাযইফু তাইফাতান মিনহুম ইউযাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ী নিসাআহুম ইন্নাহু কানা মিনাল মুফসিদিন। ইন্না ফিরআউনা আলা ফিল আরদ, জমিনে ফিরআউন দম্ভ ভরে চলতে শুরু করলো, অহংকারী হয়ে চলতে শুরু করলো। এমন কি অহংকারী হলো, এমন এমন এক পর্যায়ে গিয়ে বলতে শুরু করলো, আনা রব্বুকুমুল আলা, আমি বড় খোদা। নাউজুবিল্লাহর আওয়াজ যাদের জবান দিয়ে বের হয় নাই, তারা কি ফেরাউনকে খোদা সমর্থন করেন? তাহলে সব জবানে মিলে বলেন, শুধু খোদা না, আনা রব্বুকুমুল আলা, আমি বড় খোদা। তাইলে বড় খোদা কখন বলতে পারে? যখন বিনয়ী হয় তখন, না অহংকারী হলে? অহংকারী, অহংকার, অহংকার। জি। আর ওয়াজআলা আহলাহা শিয়া, আর জমিনের বাসিন্দাদের মধ্যে বিভিন্ন দল উপদল সৃষ্টি করে একটা দলকে দুর্বল করে রেখেছে। ইয়াস্তাযইফু তাইফাতাম মিনহুম, বনি ইসরাইল নামে যেই দল গ্রুপটা ছিল এদেরকে খুবই দুর্বল করে রেখেছে, বিভক্ত। সব জালেমরাই চায় জনগণের মধ্যে যত বেশি গ্রুপিং করে রাখা যায়, যত বেশি দ্বন্দ্ব লাগায়া দিয়ে রাখা যায়, জালেমদের জন্য সুবিধা।
হ্যাঁ, আমরা এটা আমরা এটা যখন বুঝতে পেরেছি তখনই আমাদের সুফল আমরা পাইতে শুরু করেছি। আর আন্তর্জাতিকভাবে যদি আমরা মুসলিম উম্মাহ, আটান্নটি মুসলিম দেশ, যদি আমরা এটা বুঝতে পারি যে ইহুদি খ্রিস্টানরা আমাদেরকে বিভিন্নভাবে বিভক্ত করে রেখেছে, এটা যদি আমরা উপলব্ধি করতে পারি, আর যদি ওই ভেদাভেদ ভুলে আবারও আটান্নটি মুসলিম দেশ আমরা যদি এক কাতারে দাঁড়িয়ে যাইতে পারি, হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানির আল্লাহু আকবার আওয়াজ যদি গৌরগোবিন্দের দালান ভাঙতে পারে, দুইশো কোটি মুসলমানের আল্লাহু আকবার আওয়াজে জারজ রাষ্ট্র ইসরায়েলের নাম নিশানা মুছে যাইতে পারে। ওয়াজআলা আহলাহা শিয়া, বিভিন্ন গোত্রে বিভিন্ন মানে উপদল উপদলে বিভক্ত করেছে। এর মধ্যে একটা দলকে খুবই দুর্বল করে রেখেছে, এমন দুর্বল এমন দুর্বল, ইউযাব্বিহু আবনাআহুম, ওই দলের ওই গ্রুপের ওই বংশের ছেলেরা জন্ম নিলেই জন্ম নিলেই হত্যা করত। ওয়াস্তাহয়ি নিসাহুম, মেয়েদেরকে জীবিত রাখত। ইন্নাহু কানা মিনাল মুফসিদিন, সে ছিল সন্ত্রাসী। ফেরাউন, বলেন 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 বলেন, জি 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 জি, এটা আমি বলছি না, আল্লাহর কোরআন বলছে মুফসিদ, ফাসাদ ফিল আরদ, এটার নাম সন্ত্রাস, যে করে তার নাম মুফসিদ, সে সন্ত্রাসী। তো মহতারাম হাজরিন, মোটামুটি এতটুকু তর্জমা। এবার একটু সামান্য কথা আপনাদেরকে বুঝতে হবে, তা হলো এই ফেরাউন খোদাই দাবি করছে, মানুষ তাকে খোদা মানে। পিছনের কথা অনেক লম্বা, আমি এতদূর পর্যন্ত এখান থেকে টেনে আনতে গেলে সামনে আগানো যাবে না, এই জন্য এখান থেকেই বলছি। খোদাই দাবি করলো, তাকে অনেকে পরামর্শ দিয়েই বুদ্ধি টুদ্ধি দিয়েই এই কামটা করাইছে আর কি। কারণ সব জালেমরা রে জালেম নিজেরা নিজেরা হয় না, আর অন্যরা পরামর্শ দিয়া দিয়া জালেম বানায়। আমি জানি না আপনারা আমার এই কথা বুঝেননি না বুঝেন না। দুনিয়ার যত অত্যাচারী হয়েছে, যত স্বৈর শাসক হয়েছে, নিজে নিজে হয় নাই, কিছু কিছু উপদেষ্টারা ভুল উপদেশ দিয়ে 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 তাদেরকে স্বৈরাচারী বানাইছে। এই জন্যে উপদেষ্টা নিয়োগ করার ক্ষেত্রেও চিন্তা করতে হবে যে এটা আমার ঠিক মতো দিতে পারবে নি না উল্টা পাল্টা দিবে। কথা বোঝেন নাই? সঠিক সময়ে সঠিক উপদেশ দিতে পারাটা এটাও আরেকটা বড় যোগ্যতার বিষয়। আমাদের দেশে কিসের সঠিক উপদেশ দেয়, খালি তেল মারে। ও ভাই রাগ করেন না কিন্তু, আপনি আমার কাছে বসেন, কথা বুঝেন না, খালি তেল মারে, স্যার স্যার সব ঠিক আছে, সব আমনে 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 আমনে, হ্যাঁ। আর এখন এখন আমাদের সাবেক প্রধানমন্ত্রী ইন্ডিয়াতে বসে কয়, আমারও তো কেউ কইল না যে এত উন্নয়ন যা কিছুই করতেছেন, জনগণের ভোটাধিকার তো ঠিক রাখতে হবে, এটা তো কেউ আমার কোনোদিন কইল না।
কষ্ট হইতেছে নি? চলবে নি কয়েক মিনিট আরো? হ্যাঁ, আমি আমি তো আগেই বলছি একটু তর্জমা আপনাদেরকে শোনাবো, তর্জমা। এখন এই সে তো খুব দুর্দান্ত প্রতাপের সাথে খোদাগিরি চালাইতেছে, সেই খোদা সবাই ক আপনি খোদা, আপনি খোদা, আপনি খোদা। হ্যাঁ, আর এই কথা বলে বলে তারে ঠিক মতোই, কারণ এই খোদা হইতে গিয়া, এই খোদা হইতে গিয়া নিজে নিজে হইছে না, তারে উপদেষ্টারা উপদেশ দিয়া দিয়া বানাইছে। চারশো বছর হায়াত পাইছে, জ্বরও নাই, সর্দিও নাই, কাশিও নাই, ডায়রিয়াও নাই, করোনাও নাই মিয়া। এখন তার উপদেষ্টারে গিয়া ক, স্যার একটা কথা বলে কি, ক আমনে তো মানুষ না। কই রে কস কি, আমি কি? আমনে তো খোদা। ক কেন? ক চারশো বছরের ভিতরে আপনার জ্বর সর্দি কাশি নাই, বুঝেন না? আপনি মানুষ হলে তো এতদিনের ভিতরে আপনি অসুস্থ হইতেন, যেহেতু অসুস্থ হন নাই অতএব আপনি আরো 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 আসতে। আল্লাহ, এই ঠান্ডা শ্রোতা শ্রোতা নিয়ে কিন্তু আমি ওয়াজ করতে পারি না, এটা আবার মনে রেখেন দয়া করে একটি যে আমার ঠান্ডা শ্রোতা নিয়ে আমি একটু কথা বলতে পারি না, আমার শ্রোতা একটু অ্যাক্টিভ থাকা লাগে, আমার সাথে একটু ঠাস ঠাস করতে হবে। এই এই ওই ওল্ড মডেল কম্পিউটার দিয়ে এখন চলে না, এখন ডিজিটাল। হ্যাঁ হ্যাঁ ডিজি জি জি একটু ঠাস ঠাস করতে হবে। তো এখন সে কয় আচ্ছা নে ঠিক আছে, ঘোষণা দিয়া বইছে আর কি। এই যে সম্রাট আকবর, সম্রাট আকবর সম্রাট আকবর নেককার মানুষ ছিল, ভালো মানুষ ছিল এক সময়ে, কিন্তু তার কান্দে কিছু শিয়া মতবাদের লোক ইরান থেকে এসে তার কাঁধে সওয়ার হয়েছে। হ্যাঁ, লোকগুলো ছিল বড় পণ্ডিত, তবে শয়তানও তো বড় পণ্ডিত। কথা কয় না রে, কথা কয় না, শয়তানও বড় পণ্ডিত, পণ্ডিত ছাড়া শয়তান হতে পারে না। এই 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 এইগুলো এই লোকগুলো এর মধ্যে অন্যতম একটা ছিল, অন্যতম একটা লোক ছিল আবুল ফজল ফয়জি, বড় মারাত্মক ডিয়ারিং। সেই সম্রাট আকবরকে দ্বীন এলাহি প্রবর্তন করতে উদ্বুদ্ধ করেছে। একটা সময়ে গিয়ে একটা সময়ে গিয়ে এক সম্রাট একটা ঘোষণা বলে কি, আপনি তো ঘুমিয়েছিলেন বলতে পারেন না, আমরা ঘুমে, আপনি যখন ঘুমে তখন আমরা দেখতেছিলাম, আমরা আমি দেখতেছিলাম যে আপনার উপরে ইলহাম হইতেছে আল্লাহর পক্ষ থেকে। এ বেটা ঘুমা আর হে বলে দেখে ইলহাম হয়। আপনারা জানবেন এটা ইলহাম হলো ইলকাউল খাইরে ফিল কলব, আল্লাহর পক্ষ থেকে ভালো কোনো কিছু নির্দেশ বা ইন্ডিকেট করা অথবা জাগায়া দেওয়া, এটা কলবের ভিতরে, এটার নাম হলো ইলহাম। এখন হে বেটা ঘুমায় আর যে পাশে বয়ে রইছে হেতে।